বন্ধুরা দেখতে পাচ্ছ এত সবজি কোথায়, এত সবজি মানে আমরা আগামীকাল আমাদের পুজো আছে, তো কালকে ঘটোত্তোলন আছে, তাই আমরা এসেছিলাম হসপিটালে, এগরা হসপিটালে। ওখানে বাবলুদার দোকানে অনেকটাই সবজি কম দামে পেয়ে যাবে। সব জায়গা সব মার্কেটের থেকে বাবলুদার কাছে দোকানের সবজি বাজার অনেকটাই সস্তা। একদম হসপিটালের অপোজিট সাইডে দেখতে পাবে, রাস্তার ঠিক অপোজিট সাইডে বসে আছে বাবলুদার দোকান। সবজি আজকে এত হিউজ সবজি ছিল আর কি বলবো, আর এত ভিড়, মানে সন্ধ্যাবেলায় ওখানে সবজি কেনা তো অসম্ভব ব্যাপার। তাই আমরা পুজোর জন্য কিছু বাঁধাকপি নিয়ে নিলাম, কিছু ফুলকপি, টমেটো, বেগুন, কারণ কালকে আমাদের ঘটোত্তোলন আছে, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তাই এই বন্ধুরা মিলে সবাই এসছি প্রভাত মাইতির টোটোতে, তাই আমরা বাজার করছি। তো এই দেখতে পাচ্ছ সবজি দোকানে কিভাবে ভিড়, অনেকটাই কম দাম। বেগুন পঞ্চাশ চল্লিশে পেয়ে যাবে, বেগুন চল্লিশ পঞ্চাশ থেকেই শুরু। ফুলকপি আছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পটল, তারপরে ক্ষীরা, এগুলো সব কম পয়সায় পেয়ে যাবে, তিরিশ পঁয়ত্রিশ টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর একটু দেরি করেও এলে আরো সস্তা পেয়ে যাবে, আরো কম পয়সা। তো আমরা ফুলকপি নিয়ে নিলাম, প্রায় কুড়ি পঁচিশ কিলো ফুলকপি ছিল, ফুলকপি, তারপরে বাঁধাকপি ছিল চল্লিশ কিলো মতন, তারপরে টমেটো নিয়ে নিলাম চার কিলো, লঙ্কা, শাক। তো কালকে আমাদের ঘটোত্তোলন আছে, সবাইকে বলছি আসবে আমাদের পুজোয়, অনেকটাই আনন্দ হবে। অষ্টমী কালী পুজো প্রতি বছর হয় আমাদের, প্রায় অ্যাপ্রক্স পঁচিশ থেকে ছাব্বিশ বছর হয়ে গেল আমাদের এই পুজো। তো সবাইকে আমন্ত্রণ করছি পুজোতে আসার জন্য। ঠিক অটো অটো কেয়ারের সামনেই আমাদের পুজো হয়, অটো কেয়ার। তো আমরা যাচ্ছি বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, good night.